আসসালামু আলাইকুম। নাওয়ার, কই উঠছো তুমি? কার বাড়ি এটা? এদিক দিয়ে আয়, আখি, এই পাশে আয়। এটা কার বাড়ি নাওয়ার? নিচে নামো, আমি পড়ে যাবো এখন, নিচে নামো। এদিক দিয়ে আসো, নিচে নামো, এই পাশে আসো। আখি, এই পাশে আয়। হ্যাঁ, আসো। ওরে বাবা রে, পড়ে গেলাম। যাও আমরা, যাও, আমরা এই দিক দিয়ে যাবো না ওই দিক দিয়ে যাই?
মনে গেছে।
চলো যাও। নাওয়ার, বেশি দৌড় তো এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে, ওই দিক দিয়ে রাস্তা নেই, এই পাশে আসো। এই হলো আমাদের পুকুর। পুকুরে আমার ছোট ভাই মাছ ছেড়ে এসে তো সেখানে পানি দিচ্ছে। দেখেন, এই যে পানি দিচ্ছে, পুকুরে পানি দিচ্ছে। চলো দেখি আমরা আমাদের একটু যেখানে গাছ লাগাচ্ছি সেই জায়গাটা দেখে আসি। চলো দেখি, আখি আসো। এটা হলো নাওয়ার, সেদিন আমরা পাখি ধরছিলাম নাওয়ার, সেই দিন মনে আছে? কেটা রে, পায়খানার মধ্যে কেউ আছে নাকি? নাই কেউ। সেদিন আমরা কই পাখি ধরছিলাম নাওয়ার, বলো দেখি। এই যে এই গর্তের মধ্যে, দেখাও দেখি কোন গর্তে পড়ে গেছিল। এই গর্তে। আখিমণি কিন্তু দেখে নাই। আখিমণি কি দেখছিল? না, আখিমণি কিন্তু দেখে নাই। এই একটা বাঁশ ভেঙে গেছে। আজকে সকালবেলা থেকে প্রচুর বৃষ্টি আর বাতাস। তো দেখেন, আমি হচ্ছে দুটো নতুন লটকন গাছ লাগানোর জন্য গর্ত করে রাখছি। গর্ত দুটো পানিতে ভরে গেছে। পানি ধরো না মা, এটা ময়লা পানি। সবাই এদিকে কিন্তু পানি ফেলে, ময়লা পানি। আখি, গাছ ভাঙিস না। তো দেখেন, এই হলো বাঁশের অবস্থা। এই বাঁশগুলো যদিও আমি কেটে ফেলবো, তো ধীরে ধীরে কাটা লাগবে। এখানে আমি নতুন কিছু ফলের গাছ লাগাবো। সেদিন বলছিলাম যে দাদা মারা যাওয়ার পর আমাদের ফলের গাছের অভাব অনেক, তো কিছু ফলের গাছ লাগাবো। এদিকে আমাদের ছোট্ট পাথার, এই পাথারে আমাদের যেহেতু জমি নাই, আমাদের শুধু এই বাড়ি ভিটাটুকুই সম্বল। আমার চাচাদের কিছু জমি আছে, এখান থেকে ধান টান সবাই উঠায়। এটা কি গাছ নাওয়ার, দেখো দেখি। আমি এখানে ফলের গাছ তাই গাঁততে চাইছিলাম। দেখেন এখানে একটা কিসের গাছ এটা? আখি ক দেখি, এটা কিসের গাছ চিনিস নাকি? ক দেখি। এটি হয় পাতা দেখে ক এটা কিসের গাছ, ক কিসের গাছ ক।
ক্যামেরা দেখে শরম পায়। দেখ দেখি ক নাওয়ার বলো দেখি, এটা কিসের গাছ?
এটা কিসের বান গাছ? তুমি কিসের বান গাছ গাচ্ছেন?
এটা আমি গাড়ি নেই, এটা এমনি হয়েছে এই গাছটা। এই গাছটা হলো ডেউয়া। কিসের গাছ কাও দেখি?
যাও।
ডেউয়ার গাছ।
তোমার গাছ।
এটা হয়ে গেছে, এটা আর আমি কাটবো না, ওটা লাইন সোজাই আছে।
কিন্তু আমি
পরবর্তীতে এই দিক দিয়ে কিছু গাছ লাগাবো। আমি গাছের আজকে কিছু নতুন করে অর্ডার দেবো। এই পাশে যে এখান থেকে পুকুর শুরু, একটা পুকুর আছে এই পাশে।
এবার আমি
এই পাশে একটা নিচে জায়গা আছে, নিচে জায়গাগুলো এই পাশগুলো পরিষ্কার করে,
আমাদের
টাওয়ার খান দেখা।
বাঁশগুলো পরিষ্কার করে আমরা নতুন করে কিছু গাছ লাগাবো। এই হলো অবস্থা।
কেন আসেন? টাকাগুলো খালি নষ্ট করি।
টাকাগুলো খালি নষ্ট করছে। তোকে তো কইলাম আজকে এটি গাছ গাড়বো, শুনলি না কি? অবশ্য আজকে গাড়া গেল না, হ্যাঁ গাড়া গেল না এই পানির মধ্যে। হ্যাঁ যে পানি, বাপরে বাপ। এই যে দেখ এইদিকের গাছগুলোর কি অবস্থা দেখে যা কি। আরে এদিকে কিছু মেহগনি গাছ লাগাইছিলাম, এই মেহগনি গাছগুলো দুই তিনটা মারা গেছে, দুটো মারা গেছে। এই যে এখানে একটা, এটা মনে হয় না আর হবে। এই যে এটা আর হবে না। এই যে এখানে একটা আছে, এটাও হবে না। এইদিকে আরেকটা আছে। আজকে রে এই গাছটা তো হেলে গেছে রে, গাছটা সোজা করে দেওয়া লাগবে। কালকে আমরা এটা সোজা করে দেবো। কালকে একটু যদি রোদ হয়, রোদ হলে সোজা করে দেবো। গাছের গোড়ায় পানি জমে আছে, এই যে পানি, এই যে পানি, পানিগুলো সরিয়ে নিয়ে যাওয়া লাগবে। তুই কি বলিস আখি? এই হলো অবস্থা। আচ্ছা চল দেখি আমরা গোসল করবো, করবি নাকি আখি? দেখি গোসল করবি? হ্যাঁ কি তুমি গোসল করবে?
আমি গোসল করবি বাবা। আমি।
তুমি সাঁতার পারো?
না, তুমি আমার শিখে দিবে।
তুমি তো সাঁতারই পারো না।
না না, তুমি আমার, তুমি আমার পেটটা ধরে আমি
আমরা এই যে দেখে যাও, আগামীকাল আমরা কিন্তু এই যে এই দিক দিয়ে গাছ গাড়বো, দেখে যাও আখি দেখ, এই যে এই ফাঁকে এই যে এই দুটো গাছ গাড়বো। আর হলো নতুন করে জামরুলের একটা গাছ অর্ডার দিছি, যদি কালকে দিয়ে যায় তাহলে আমরা এইদিকে একটা গাছ গাড়বো। এই পাশে এই দুই রেইনট্রি গাছ আছে, দুটো রেইনট্রি গাছের একটা মাথাটা নাই। এই রেইনট্রি গাছ এটা একটা, এই যে নতুন করে কিছু কুশি বের হয়েছে দেখ, এটা কি তার মানে কি বাঁচবি এটা?
হুম হুম হুম।
কিন্তু আগাল তো মরে গেছে, আগাল তো মরে গেছে, আগাল যে মরে গেছে।
হাই দে হাই দে। না, এদিক বাড়াতিছে।
এই যে নতুন করে কিছু কুশি বেরোচ্ছে, এই যে, তার মানে এটা বাঁচার সম্ভাবনা আছে, তাই না?
এটি বাড়াতি।
এই গাছটার কিন্তু কোনো সমস্যা হয় নাই, দেখ এই যে এই গাছটার, এটার ঠিকই নতুন পাতা বেরোচ্ছে, গাছটা একদম ঠিক আছে, একদম ঠিক আছে।
নিচে।
এখানে থাকতে যাচ্ছিস না, কয়েকদিন পরে এই জায়গাটা পরিষ্কার করব, পরিষ্কার করিয়ে তখন তো ঠিকই থাকতে পারবো না। এই জায়গাটা যদি ফাঁকা হয়, এই পাশ দিয়ে যদি এই জায়গাটা ফাঁকা হয়, তাহলে কিন্তু এই জায়গায় একটা যদি টং দেওয়া যায়, আরও কিন্তু ভালোই হবে, তাই না? বসে থাকা তো বলায় নাওয়ার, তুমি কি বলো, বলো দেখি, আমরা কোথায় টং দেবো বলো দেখি, তুমি দেখাও দেখি, টং দিয়ে বসে থাকবো কোথায়, তুমি দেখাও।
হ্যাঁ হ্যাঁ ভালো। আমি তো কুচাং করবে চাই।
এই আখি দাঁড়া, কোন জায়গা
ওই জন্তু।
ওই বুঝছো?
হ্যাঁ।
এই যে এই বাঁশগুলো থাকবে, এগুলো বাঁশ আমরা কেটে ফেলবো। এগুলো হচ্ছে আমার চাচার বাঁশ, এগুলো কেটে ফেলবি, কেটে ফেলে আমাদের জায়গাটা ছেড়ে দিবি।
আল্লাহ ওটা জানেন না গাছটা তলে মুখ আছে বাবা,
কিছুদিন আগে জায়গা ভাগ করছি আমরা, এই জায়গাটাতে আমরা হচ্ছে, হ্যাঁ জানি তো
জানেন না গাছের তলে মুখ আছে? তাহলে অন্য কাটবে কে বাঁশগুলো?
কোন বাঁশগুলো,
এই যে এলে কাটবে কে?
দেখি আমাদের গাছগুলোর কি অবস্থা। একটা গাছের তো আগাল শুকিয়ে গেছে।
ভালোই আছে।
এই যে এই গাছটা চিনিস আকি? এটা কি গাছ?
কি গাছ বাবা?
এটা আমি চিনি, এটা ওলের গাছ নাকি? এটা কি ওলের গাছ?
ওলের গাছ। এটা ওলের গাছ।
আপনারা যদি চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন, এটা ওলের গাছ নাকি কিসের গাছ। আমার মনে হচ্ছে এটা ওলের গাছ, তাই না?
হুম হুম।
চিনতেছি না, এটা ফুলের গাছ এটা।
এই যে ফুলের গাছ, এটা ফুলের গাছ।
আসো চলো আকি, এটা কিসের গাছ?
বুঝলি না কমা, ফুলের গাছ।
এই যে গ্রামের সেই ঐতিহ্যবাহী অফিস ঘর, টয়লেট। আল্লাহ, মুরগি আসে যে পিছনে, মুরগির প্রাকৃতিক কাজগুলো করতেছে। এই যে এটা আমাদের মুরগি। আল্লাহ রে আল্লাহ, একটা শর্ট ভিডিও। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।